আসসালামু আলাইকুম। কীভাবে টেলিটক সিমের মাধ্যমে পঞ্চাশতম বিসিএস ক্যাডারের আবেদন ফিটি জমা দিবেন, আজকে সেই প্রসেসটি দেখাবো। এটি হচ্ছে আমার আবেদন কপি। এই আবেদন কপিটির টাকা আমাকে টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। তো এখানে একটু নিচে স্ক্রল ডাউন করলেই দেখতে পাবেন, এখানে আমাকে অলরেডি তারা নির্দেশনা দিয়ে দিয়েছে কিভাবে আপনি টেলিটক সিমের মাধ্যমে মেসেজ করে তাদেরকে টাকাটা জমা দিবেন। এখানে প্রথম নির্দেশনা দেখুন, bcs স্পেস আপনার ইউজার আইডি। ইউজার আইডি হচ্ছে যে উপরেই দেখুন লাল মার্ক করে দেয়া আছে, এটি হচ্ছে আপনার ইউজার আইডি হবে। আপনাদের এক একজনের ক্ষেত্রে এক এক রকমভাবে। চলুন আপনাকে সরাসরি আমি একটি মেসেজ পাঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি bcs স্পেস ইউজার আইডি লিখে অলরেডি একটি মেসেজ সেন্ড করে দিয়েছি। তো এরপরে আমাকে তারা একটা রিটার্ন মেসেজ দিবে, যেখান থেকে আমার কিছু ডিটেলস অ্যাড করে তারপর আবার সেন্ড করতে হবে। দেখুন আমাকে একটি মেসেজ দিয়ে দিয়েছে তারা। এখান থেকে আমি দ্বিতীয় মেসেজটি কিভাবে দিব সেটির একটি উদাহরণ তারা দিয়ে দিয়েছে। প্রথমে আমি bcs space yes space
pin নাম্বারটি বসিয়ে সেন্ড করে দিব।
এই যে দেখুন আমার কনফার্মেশন মেসেজ দিয়ে দিয়েছে। তো এখানে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে একটি। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনারা সেভ করে রাখবেন। পরবর্তীতে আপনার পরীক্ষার সময় একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, তখন আবার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনার প্রয়োজন পড়বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এ ধরনের ইনফরমেশনটি ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। পরবর্তীতে অন্য একটি ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।